আজকে চারটা গরু দেখলাম, চারটা হাই কোয়ালিটি হাই পার্সেন্ট এবং যাতে মানে সর্বশ্রেষ্ঠ আছে এবং বৈশিষ্ট্যগুলোও ভালো আছে। আমার একটি টাকাও লাগবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। কারণ গরু বাসায় যায় চেক করে বাচ্চা থাকলে টাকা দেবে, না হলে একটি টাকাও লাগবে না।
আচ্ছা,
বাচ্চা পেটে থাকলে টাকা দিবি, তাহলে একটি টাকাও লাগবে না, শুধু গাড়ির ভাড়া লাগবে। কোন জেলায় যাবি যে কয় টাকা গাড়ির ভাড়া তাও হাফ টাকা দিতে হবে, ফুল টাকাও লাগবে না। 5000 ভাড়া হলে 2000 টাকা দিলেই হবে।
মানে কিছু বুকিং দিলে আপনি গরু পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন এই প্রেগনেন্ট গরুগুলো।
হ্যাঁ, গরু পোষা দিয়ে তারপরে টাকা নেব প্রেগনেন্ট গরুগুলো।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, আপনাদের দোয়ায়।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন ACII কর্মী। আমার নাম <clears throat> আমার বাসা হলো পাবনা জেলা থানা ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে আমার খামারটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে আমি তিনটা প্রেগনেন্ট গরু দেখালাম, দুইটা হলিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি জাতের, আর একটা জার্সি 100%, আর একটা রেডি বকনা দেখালাম দর্শকে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়ি গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আসেন,
মামা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল পিওর 100% জার্সি গরু। এটা
জার্সি জাতের একটি প্রেগনেন্ট।
জার্সি গরু, এটা প্রেগনেন্ট, 6.5 মাসের প্রেগনেন্ট। এবং খাওয়াটা দেখেন এবং মাথাটা দেখেন, অরিজিনাল পিওর জার্সি যেরকম মাথা ওই রকমই আছে একদম।
হুম,
দেখেন দাঁতও হয়নি, কেলগা দাঁত ভেঙে উঠতেছে।
আচ্ছা আচ্ছা, কত মাসের প্রেগনেন্ট আছে মামা এটার?
এটা 6.5 মাস প্লাস আছে মামা।
6.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে। যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
চেক দিতে নেবে।
মাশাআল্লাহ, তলা তো খুবই দারুণ।
তলায় খুব ভালো এবং খুব ভালো এবং খুবই সাধনা গরু। দেখেন দেখেন এই যে কি সাধনা গরু দেখেন, এই যে এবার দেখেন।
আচ্ছা
আরে গরুর নিচে বসে থাকলেও সারাদিনে কিছু বলবি না, এতটা সাধনা গরু।
আচ্ছা আচ্ছা, 6 মাসের প্রেগনেন্ট।
জি, 6 মাস প্লাস প্রেগনেন্ট।
কেমন দাম চাচ্ছেন মামা এটার?
এটার দাম চাচ্ছে 1,55,000 টাকা।
1,55,000।
জি, খাওয়াটাও দর্শক একটু দেখা দেন, সাদা ওর যেভাবে খাচ্ছে
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
একদম সম্পূর্ণ।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং 100% হলস্টাইন ফ্রিজিয়ান। মানুষ গরু দেখলেই বুঝতে পারে, কারণ গরুর বৈশিষ্ট্য আছে নেজটা একদম সফট, তারপরেও মনে করেন খুর চারটি সাদা, চামড়া রসুনের চোচাও পাতলা, অনেক বড় হবে। আরো এটাও কেল্লা দুই দাঁত হয়ে উঠেছে কেবল। এটা প্রেগনেন্টের বয়স 5 মাস।
5 মাস প্রেগনেন্ট আছে এটা।
জি, তলাটাও দেখা দেন, খুব সাধনা গরু, লাললেও সারাদিনে কিছু বলে না গরু, বুঝলেন, এতটা সাধনা গরু আছে, সেই সাধনা গরু।
আচ্ছা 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 আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে। মাজা টাজা বেশ চড়া, 5 মাসের প্রেগনেন্ট, সবেমাত্র দাঁত ভাঙছে।
জি
আচ্ছা আচ্ছা,
দর্শক একটু খাওয়াটাও দেখা দেন, তাছাড়া আর বাড়িতে যা বলবি গরু খাই না কি সমস্যা, কারণ খাওয়াটাই মেন গরুর।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন। একটা গরুর খাওয়ার দাওয়ার ধরন দেখলে বোঝা যায় গরুটা সুস্থ সবল আছে কিনা।
এই গরুটির দাম কেমন নেবেন?
এটা দাম চাচ্ছে 1,85,000 টাকা।
1,85,000।
জি হ্যাঁ, এটা 5 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
তারপরে তো দরদাম করা যাবে নাকি? কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
অবশ্যই।
তো চলুন আমরা 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই। মামা সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ বিগ বডির আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই হাই বডির। এটা কি জাতের গরু?
আর এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এবং হাই কোয়ালিটি জাতের গরু, কারণ এত বড় গরু সাধারণত কম পাওয়া যায়।
হুম হুম
এটা দেখলে বোঝা যায়। আর খাওয়াটা কি একদম খাচ্ছে দানবের মতন খাচ্ছে, চারি দিতে দিতেই শেষ হয়ে যায় গরু।
আচ্ছা আচ্ছা, এটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য আছে এটার মধ্যে।
অবশ্যই এর প্লাস দুধ হবে, কমসে কম দুধ হবে 25টার উপরে, 25টা প্লাস দুধ হবে। কারণ বডি কি গরুর প্রায় 6.5 ফুট লম্বা আছে, 5 ফুট উচ্চতা আছে।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই,
তলাটা খুব সুন্দর দেখেন এবং খুর মোর সম্পূর্ণ দেখা দেন সেই তলার বৈশিষ্ট্য।
এবং হাইট লেন্থ মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। এটা প্রেগনেন্সির বয়স কত মাস?
প্রেগনেন্সির বয়স এটা 4.5 মাস।
4.5 মাসের প্রেগনেন্ট আছে।
জি,
4.5 মাসের প্রেগনেন্ট দর্শক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটি বিগ বডির গরু। এই প্রেগনেন্টের দাম কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি 2,55,000 টাকা।
2,55,000। আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। মামা সিরিয়ালের 4 নম্বর এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং হাই পার্সেন্ট হাই কোয়ালিটির গরু, কারণ খাবারটা দেখলেই বুঝবেন আর চামড়া নাই বললেই চলে, একদম রসুনের চোচাও পাতলা এবং খুর চারটি সাদা, নেজটা হাঁটুর উপরে আছে।
হুম হুম
কারণ হলস্টাইন ফ্রিজিয়ান মানুষ দেখলেই বোঝে। এখন দর্শক ভাইরা আর বোঝানো লাগে না, দর্শক ভাই আমাদের চেয়ে বেশি বোঝে কোনটা জাতের গরু আর কোনটা অজাতের গরু।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
কারণ এটা 11 মাস প্লাস।
11 মাস প্লাস বয়স আছে।
জি,
আচ্ছা আচ্ছা,
তলাটাও দর্শকের দেখা দেন, সেই তলা চারদিকে বা চারদিকে চলিয়ে সুজের মতন সেই তলা।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল।
খাওয়া দাওয়া সে মানে দেয়াই শুয়ে পাওয়া যাবে না, এত খাওয়া খায়।
তো হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
এটা আসতে আমার বাংলাদেশের আবহাওয়া এখনো 2-3 মাস পালা লাগবে এটার উপযোগী করতে।
আচ্ছা আচ্ছা, 2-3 মাস লালন পালন করলে হিটে চলে আসবে।
এটা চলে আসবে।
কেমন দাম যাচ্ছেন মামা এটার?
এটা দাম চাচ্ছি 85,000 টাকা। কারণ রমজান মাসে বেশি কথা বলবো না, একদম সিম্পল কথায় কম কথায় গরুগুলি বিক্রি করব,
আচ্ছা আচ্ছা, 85,000 টাকা দাম রাখছেন। কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নিবে কি ধরনের সুযোগ সুবিধা পাবে আপনার এখানে?
আমার কাছে গরুগুলো নিলে গরুগুলো একদম সুস্থ সবল হবে। খাবারটা দেখেন, এরকম গাবলা চাটি চাটি খাবার গরু খুব কম থাকে। অনেক গরু আছে রুচেই নাই, খাই না। আর আমার তেন গরু নিলে দর্শক 100% খাবার গ্যারান্টি পাবে, রোগ মুক্ত গরুগুলা পাবে, দর্শক কখনোই ঠকবে না।
হুম হুম
আর গরু একটা আয় কর্মী সবসময় যাচ্ছে না, কারণ জাত দেখেই গরু নিতে হবে। অজাতের গরু অল্প টাকায় বড় গরু হবে, কিন্তু পারলে হিটে আসবে না, নানান ধরনের সমস্যা হবে। কিন্তু এই গরুগুলো নিলে প্রেগনেন্ট গরু কোনো সমস্যা নাই। দর্শক খামার উপযোগীর জন্য আমি মনে করি প্রেগনেন্ট গরুগুলাই উপযোগী।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।